বাবার ঈদ। ঘটনাটা ঘটেছিল ঈদের কদিন আগে। এত্ত শপিং করলো বাবা, দেখেই ভালো লাগে। দুহাত ভরা ব্যাগের ভেতর আছে কত কিছু, খুশি মনে আমরা ঘুরি বাবার পিছু পিছু। বাবা হাসেন, এই হাসিটা সবার ভীষণ চেনা। বাবা বলেন, সবার ঈদের পোশাক হলো কেনা। নতুন কাপড় দিচ্ছে উকি এক একটা ব্যাগ থেকে, দেন বুঝিয়ে সবার পোশাক আদর করে ডেকে। আমি পেলাম শার্ট জুতো আর বোন পেল লাল জামা, রঙিন পাঞ্জাবিটা পেল মোটকু ছোট মামা। মা পেয়েছে নতুন শাড়ি রং করা ঢেউ ঢেউ, খুশির পোশাক সবার হাতে বাদ গেল না কেউ। একটা ব্যাগে সেমাই চিনি খাবার দেখি কত, কি আনন্দ ঈদটা হবে দারুণ মনের মতো। চেয়ে চেয়ে দেখেন বাবা সবার খুশি মুখ, সবার হাসি মুখে বাবা খোঁজেন নিজের সুখ। আমার মনের ভেতর হঠাৎ ভাবনা জাগে অন্য, এবার ঈদে কী কিনেছেন বাবা নিজের জন্য? বাবা তোমার জামাটা কই, রেখেছ কোন পাশে? এমন প্রশ্ন শুনে বাবা মিটমিটিয়ে হাসে। ধন্যবাদ।